ছোট্ট একটা গাঠুরি বেঁধে বেলাল আসছে। হযরত আবু বকরের সামনে দাঁড়ায় বলে, আবু বকর বিদায় দাও, মদিনায় আর থাকবো না। কেন রে বেলাল, কি জন্য মদিনায় থাকবে না? কিসের অভাব, কিসের কষ্ট? কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না আমাকে মেরেছে, নাকি তোমার কোনো অভাব আছে? বলো, বাইতুল মাল থেকে মাসিক বেতন দিয়ে দিব।
প্রেম ভালোবাসা রসুলকে ভালোবেসেছে।
বেলাল বলে, আবু বকর।
উনাকে হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু এই কথা বলবে যে আপনি আল্লাহ রসুলকে ছাড়া নামাজ পড়তে পারেন, আমি পারবো না। হযরত আবু বকর সিদ্দিক এখানে ছোট করা হইল না? এই জন্যে কিচ্ছা কাহিনী শুনলেই কান্দন শুরু করেন না। অনেক কথা আছে, মূল কথাটা একরকম হাদিসে আছে, উনি আবার একটু বাড়াইয়া বুড়াইয়া রং ডং লাগাইয়া টিকলি মিকলি লাগাইয়া এটারে দিছে 12টা বাজাইয়া। এই জন্য ওয়াজ যারা করবেন তাদেরও দায়িত্বশীল হতে হবে, এবং যারা শুনবেন আপনারাও একটু ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবেন এবং যাচাই বাছাই করবেন। ভাই কি জানি কইছেন? হ্যাঁ, সুন্নিয়তের বদনাম এগুলির মাধ্যমে। আসলেই আরেকটা কথা মনে হয়েছে, আরেকজন বক্তা ওয়াজ করতেছে, জিবরিল আমিন আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি জান্নাত দেখতে চাই, জান্নাতটা কত বড়? আল্লাহ বলে ঠিক আছে জান্নাত দেখো। তখন জিবরিল আমিন 300 বছর তার 600 650 পাখা দিয়া উড়াল দিয়া দিয়া জান্নাত দেখতেছে। 300 বছর যাইয়া ক্লান্ত হয়ে বলতেছে, আল্লাহ কদ্দূর আইছি, আরো যাইতাম না, আরো আসেনি। আল্লাহ আরো 300 বছর হায়াত বাড়াইছে, যে আরো 300 বছর দৌড়াও দৌড়াও, আরো 300 বছর জান্নাতে জিবরিল 650 পাখা দিয়ে উড়াল দিছে। এরপর আরো 300 বছর বাড়াইছে, 900 বছর পর্যন্ত জিবরিল আমিন দৌড়াইতে দৌড়াইতে উড়াল দিতে দিতে জান্নাত যাইতে যাইতে একটা খুঁটির কাছে গিয়া দাঁড়ায় বলতেছে, এটা কোন জায়গা, জান্নাতের কদ্দূর আইছি আমি। দেখে একটা ছোট্ট ঘর আছে, ওই ঘরে একজন হুর, সেই হুর বলতেছে, আপনি তো জান্নাতের গেটের কাছে রয়ে গেছেন, জান্নাতে সবচেয়ে ছোট যে জান্নাতি ওই জান্নাতির ঘর হইল এটা। ওই যে সুবহানাল্লাহ কই না আছে, কিন্তু আমি যদি একটু মজা লাগাই এই ওয়াজটা করতাম না, আমার মনে হয় আপনারা কান্দন শুরু করলেন নিলে। 900 বছর উড়াল দিয়া দিয়া 650 নূরের পাখা দিয়া 900 বছর উড়াল দিয়া জিবরিল জান্নাতের একটা খুঁটির কাছে যাইতে পারে নাই, ওয়াজ করতেছে। অথচ জিবরিল আমিন একটা পাখা দিয়া উড়াল দিয়া সিদরাতুল মুনতাহা থেকে এক মুহূর্তের মধ্যে জমিনে চলে আসতে পারে। এক পাখা দিয়া, 650 পাখা লাগে না।
জিবরিল আমিন আলাইহিস সালামের মর্যাদা কত বড়, এক পাখা দিয়া উড়াল দিয়ে সিদরাতুল মুনতাহা থেকে জমিনে আসে এক মুহূর্তে। জান্নাত কত বড়, জান্নাত হলো এই জমিন থেকে আসমান, প্রথম আসমান যদ্দূর জায়গা, জান্নাতের এরিয়া হলো অদ্দূর। তাহলে সাত আসমানের উপরে হলো সিদরাতুল মুনতাহা। সেই সাত আসমানের উপর সিদরাতুল মুনতাহা থেকে জিবরিল আমিন এক পাখা দিয়া উড়াল দিয়া এক মুহূর্তে সাত আসমান পার হইয়া জমিনে চলে আসে। আর সেই জিবরিল 650 নূরের পাখা দিয়া 900 বছর উড়াইল দিয়া জান্নাতের এক কোনো যাইতে পারছে না। কত বড় কাজাগুরি কথা। আমি শর্টকাটে বললাম, কোরআন শরীফের মধ্যে আছে জান্নাতের পরিধি হলো জমিন এবং আসমানের মাঝামাঝি যদ্দূর অদ্দূর। ওয়াজ যে ওয়াজ কত রঙের, এমন ওয়াজ করব আপনি মনে করবেন এই আলাউদ্দিন জিহাদী কিচ্ছু জানে না, এটাই মারেফতের হুজুর। এই পারে একটা রাস্তার ওই পারে একটা, এখানের কেরাত ওইখানে শোনা যায়, এখানে কোনো ক্রমেই দুইটা মিসর দুইটা শহর সাব্যস্ত করা যাবে না। অতএব আপনি হাজারো রাস্তার ওই পারে মসজিদ ডিঙ্গে মাদ্রাসার ভিতরে জুমা পড়তে পারবেন, কিন্তু হাজার পড়লেও আমার আল্লাহ কবুল করবে না। শরীয়ত, আল্লাহ রসুলের শরীয়ত বৃদ্ধাঙ্গুলি দেখায় আল্লাহকে খুশি করবেন আপনি? কোনোদিনও পারবেন না। অতএব মাদ্রাসা মাদ্রাসা হিসেবে, মসজিদ মসজিদ হিসেবে, জামে মসজিদ স্থাপন করার কিছু নিয়ম কানুন আছে। এই নিয়ম কানুনগুলি যারা মানে না, দেখবেন এক সময় তাদেরকে দলিল দিলে তারা সাহাবীদেরকেও মানদের পক্ষ থেকে। এই জন্য আজকে এগুলি বেশি গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্নকারী হলো দেলোয়ার হোসেন, মোহাম্মদ দেলোয়ার হোসেন। অনেক বছর আগে থেকে একটা মসজিদ একটা রাস্তা 12 ফুট পশ্চিম পাশে অবস্থিত। এই রাস্তার পূর্ব পাশে একটা মাদ্রাসা করে ওই মাদ্রাসায় জুমা সহ 5 ওয়াক্ত নামাজ পড়ছে। এই ব্যাপারে শরীয়তের ফায়সালা কি? শরীয়তের মাসআলা হলো, কোথাও যদি নামাজের জামাত হয়, সেই জামাতের ইমাম সাহেবের স্বাভাবিক কেরাতের আওয়াজ, মুখে মুখে কেরাত পড়তেছেন, লাউড স্পিকারের না, স্বাভাবিক মুখের কেরাতের আওয়াজ যত দূর পর্যন্ত শোনা যাবে ততদূর এরিয়ার এট এ টাইম আরেকটা জামাত করা যাবে না। যদি কেরাতের আওয়াজ শোনা না যায়, এত দূর হয়, তাহলে এখানে আরেকটা মসজিদ করতে পারবে। এটা হলো একটা উসুল। মসজিদ দুইটা তিনটা পাশাপাশি করার জন্য এটা আপনাদের সবসময় কাজে লাগবে। এখন রাস্তার এই পাশ ওই পাশ, এই পাশে মসজিদ ওই পাশে মাদ্রাসা, মসজিদের কেরাতের আওয়াজ 12 ফুট রাস্তার ওই পাশে মাদ্রাসায় নিশ্চয়ই যায়। অতএব এই মসজিদের জামাতকে এনকার করে ওখানে যদি আলাদা জামাত প্রতিষ্ঠা করা হয়, আপনারা এইটুকু মনে রাখেন, নামাজ পড়লেই আল্লাহ কবুল করে না।
নামাজ পড়া যতটা সহজ, নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া ততটা সহজ না। অবশ্যই এখানে আল্লাহর জন্য খুলুসিয়ত দরকার রয়েছে। আরেকটা বিষয় এখানে লক্ষণীয়, রাস্তার এই পাশে যে মসজিদ, এই মসজিদের জামাতকে এনকার করে ওই পারে আলাদা জামাত প্রতিষ্ঠা করার পিছনে এই মসজিদের মুসল্লিরা আর ওই পারের মুসল্লিরা তারা যে একে অপরকে মুসলমান মনে করতেছে না, এটাও একটা কথা এখানে বহন করে। অর্থাৎ মসজিদে যারা নামাজ পড়ে তাদেরকে তারা হয়তো মুসলমানই মনে করে না, এই জন্য আলাদা তারা দল বানাইছে, মসজিদ বানাইছে। নাইলে তারা আলাদা জামাত প্রতিষ্ঠা করবে কেন? বাস্তবে দেখবেন যারা মাযহাব মানে তাদেরকে এই লা মাযহাবিরা মুসলমান মনে করে না। তাহলে আপনারা যারা আছেন আপনাদেরকে এরা মুসলমানই মনে করে না। আপনারা কি আসলে মুসলমান নাকি মুসলমান না? আওয়াজ দিয়ে বলেন, আপনারা কি মুসলমান কিনা? তাহলে মুসলমান যদি তারা মনেই করত তাহলে তারা এখানে আলাদা জামাত প্রতিষ্ঠা করত না। জুমার নামাজ পড়ার জন্য 6টা শর্ত লাগবে। কয়টা শর্ত? 6টা শর্ত লাগবে। এই 6টা শর্ত অনুযায়ী মনে রাখবেন, জামাতে পড়া, জুমার নামাজটা জামাতে পড়া একটা শর্ত, এটা মিলে যাবে। ইজনে আম থাকা, সর্বসাধারণের প্রবেশাধিকার, এটাও মিলে যাবে। কিন্তু বাকি 4টা মিলে গেলেও বা 5টা মিলে গেলেও একটা মিলবে না। মিসরে জামে হওয়া, শরীয়তের দৃষ্টিতে শহর হওয়া। এখন যেহেতু এইখানে একটা মসজিদ, জামে মসজিদ প্রতিষ্ঠিত এবং এই এলাকার মহল্লা, রাস্তাঘাট, দোকানপাট সব কিছু বিচার বিশ্লেষণ করে শরীয়তের দৃষ্টিতে এটাকে মিসরে জামে শহর হিসেবে গণ্য করে এখানে জামে মসজিদ প্রতিষ্ঠা করা হয়েছে। একই জায়গায় আলাদা আর একটা মহল্লা কাল্পনিক চিন্তা করে মসজিদ বানায় দেওয়া যাবে না। যেই মহল্লা ডিপেন্ড করে শরীয়তের ভাষায় তাকে মিসর বলে সাব্যস্ত করে জামাত প্রতিষ্ঠা করা হয়েছে, ওই একই মহল্লায় আলাদা জামে মসজিদ হবে এটা কখনোই হতে পারে না। এই গ্রামের নাম কি? সোনাইমুড়ি। আমি বোঝানোর জন্য বলছি জাস্ট। সোনাইমুড়ি একটা গ্রাম, যদিও নামে গ্রাম, কিন্তু শরীয়তের ভাষা এটা শহরের মধ্যে পড়ে যায়, কারণ রাস্তাঘাট আছে, দোকানপাট আছে, বহু মানুষের বসবাস আছে, স্থায়ী বসবাস। তারা যাযাবরও নয়, মুসাফিরও নয়, স্থায়ী বাসিন্দা। রাস্তাঘাট, অলিগলি, বিভিন্ন মানুষের বসবাস, দোকানপাট সবই আছে। এই হিসাবে শরীয়তের দৃষ্টিতে সোনাইমুড়ি এটা একটা গ্রাম হলেও এটা একটা শহর। শরীয়তের ভাষা এটা কি? শহর, মিসর। খুব খেয়াল করবেন, এই দৃষ্টিতে সোনাইমুড়ি গ্রামে জুমার নামাজ কায়েম করলেন। এখন সোনাইমুড়ি গ্রাম কয়টা?
একটা মসজিদও স্থাপিত হয়েছে একটা, একই সাথে এক গ্রামে কখনো দুইটা জামে মসজিদ হতে পারে না। ওইটার জন্য আলাদা মিসরের জামে সাব্যস্ত করতে হবে। এক গ্রামে আপনি হয়তো এমন বলতে পারেন যে আমাদের গ্রামে তো এই মাথা ওই মাথা আছে। শরীয়তের ভাষায় শহর হওয়ার জন্য সংজ্ঞা বুঝে নেন, একটু সহজ করে দিই। ধরেন রাস্তাঘাট আছে, কিছু দোকানপাটও আছে, কমপক্ষে 40 ঘর মানুষের বসবাস আসে, তারা যাযাবরও নয় মুসাফিরও নয়, তখন এটা শহরের আয়ত্তের মধ্যে পড়ে যায়। তফসিরে মাযহারির মধ্যে কথাগুলি রয়েছে। এখন যদি গ্রামের এই মাথা 40 ঘরের বেশি মুসল্লি থাকে, রাস্তাঘাটও আছে, দোকানপাটও আছে, ওই মাথাও 40 ঘরের বেশি মুসল্লি আছে, দোকানপাট আছে, রাস্তাঘাট আছে, তাহলে এক গ্রামে দুইটা করতে পারেন। গ্রাম একটা হলো দুই দিকে দুইটা মহল্লা হওয়ার কারণে দুইটাই শরীয়তের আইনে এটা শহর সাব্যস্ত হবে। কিন্তু রাস্তার এই দেখবেন, যদি বলেন যে শেরে খোদা হযরত আলী বলেছে, এটা বলবে হযরত আলী দলিল না, তারা সাহাবীদেরকে অমান্য করবে, কারণ তাদের ধর্ম সাহাবীদের ধর্মের সাথে মিল না, তাদের ধর্মটা আলাদা, নতুন একটা ধর্ম, নামে মুসলমান হলো, তাদের ভিতরগত যে মানহাজ এটা ইহুদি নাসারাদের একটা প্রোডাক্ট। প্রশ্নকারী সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, সবাই উত্তর দেন। আমিও উত্তর দিছি, কিন্তু আমি প্রশ্নকারীকে বেশি লাভ পাওয়ার ব্যবস্থা করে দিছি, সবার দোয়া যেন পায় সেই জন্য সবাইকে দিয়ে উত্তর দেওয়াইছি। প্রশ্ন করলেও লাভ। একটা ওয়াজ প্রায় শুনি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উফাতের পর রূহ মুবারক নিয়ে সাত আসমান ঘুরে কোথাও রাখার স্থান না পেয়ে মহান আল্লাহর দরবারে গেলে আল্লাহ বলেন, যেখান থেকে রূহ এনেছো সেখানে রেখে এসো। আল্লাহর সাথে ফেরেশতাদের কথোপকথনের দুনিয়ার মানুষ কিভাবে এটা জানলো? প্রশ্নটা গভীর প্রশ্ন। আমাদের দেশের অনেক বক্তা আছে, তারা কিতাবুল আন্দাজ দিয়া ওয়াজ করে, মনের ভিতরে যেটা আসে ওইটাই মানে হাদিস মনে করে ওয়াজ করে, যেটা মন চায় এটাই যদি ওয়াজ করা শুরু করেন, নবীজির নামে যদি মিথ্যা কথা প্রচার করেন, ওয়াজ করেন, হাসরের ময়দান আপনার ঠিকানা হবে জাহান্নাম। খবরদার, এই ধরনের কথা যদি কেউ বলে থাকেন আর বলবেন না। বাংলা বইয়ে পড়ছেন, এই বাংলা বইয়ে বহুত ঝামেলা আছে। বাংলা বই যে লেখছে সেটা আরেকটা মূর্খ এই কাহিনী যে লেখছে।
আমি অনুরোধ করব, ওয়াইজ যারা, বক্তা, সুরেলা গায়ক যারা, বাউল বক্তা, তাদের আরো দায়িত্বশীল হয়ে কথা বলা উচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করার পূর্বেই আল্লাহ তাআলা নবীজিকে জিজ্ঞাসা করছে, আপনি জমিনে থাকতে চান না আসমান রাজ্যে আসতে চান? নবীজি বলছে, আমার উম্মতের জন্য আমি জমিনে থাকতে চাই। এটা নবীজির ইচ্ছা, এই কথাটা দলিল আছে। কিন্তু ফেরেশতা জায়গা পায় না, ঘুরতে ঘুরতে আল্লাহরে কইছে, আল্লাহ কইছে যেহেন তেন জানে, এইটা হইলো কিতাবুল আন্দাজ। ওয়াজ যে কত রঙের ওয়াজ আছে, আর আপনারা আবার এগুলি পছন্দ করেন, কি যে মজা লাগে, ওরে টান রে। আমরা তো আর এত টান দিতাম পারি না, এজন্য আমরা জোর করে ওয়াজ শোনান লাগে। এই বাউল বক্তাদের তো মজা লাগে, আমরারও মাঝে মধ্যে একটু একটু ভালো লাগে। কিতাবুল আজগুবি, এমন আজগুবি ওয়াজ করবো, সাবধান, যার তার ওয়াজ শোনা যাবে না। ওয়াজ শুনলে যাচাই বাছাই ছাড়া গ্রহণ করবেন না, নাইলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আমাদের কি? প্রশ্নকারী সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই উত্তর দেন। হুজুর, আমি একজন শাহপুরের মুরিদ, শাহপুর দরবারের মুরিদ নাকি? ডক্টর পেয়ার আহমদ বাগদাদি হুজুর কেবলার হাতে বায়াত নিয়েছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। উনি একজন আল্লাহর ওলি ছিলেন, আমি বিশ্বাস করি উনি একজন অনেক বড় বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। আমি ওনার জিয়ারত করতে গিয়েছি। বর্তমান সময়ে আমাদের দরবার কর্তৃক যে লাগাইলেন তো ফেস, এটা ফরতাম নি, লাগাইলেন তখন নিজেরা নিজেরা ঝগড়া করবেন যে প্রশ্ন পইরা লাইছে অর্ধেকটা, আর বাকিটা ফরতাম। ফলে আবার আমার দোষ দিবেন নি যে উনি এসে একটা বেজাল লাগাইছে, আমার আবার কইবেন নি বেজাল লাগাইছে আমি। আচ্ছা, একজন মুরব্বী কইছে কইেন না, আমি শুনেন ফেতনা আমি চাই না, এমনি সুন্নিদের মধ্যে কামড়া কামড়ির অভাব নাই। আমি শুধু এটুকু আপনাদের অনুরোধ করি, এটুকু অনুরোধ করি, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি রহমতুল্লাহ আলাই, উনি যে আল্লাহর ওলি বিশ্বাস করেননি, সবাই বিশ্বাস করেন তো? এই এলাকায় হুজুরে অনেক অবদান আছে। তাহলে আমি আপনাদেরকে ইঙ্গিতে শুধু এটুকু বলবো, নতুন যা কিছু আসছে এগুলি এড়িয়ে চলেন। আল্লামা আব্দুস সুবহান আল কাদিরি রহমতুল্লাহ আলাই, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি রহমতুল্লাহ আলাই, ওনারা যেটা দিয়ে গেছে ওইটা বুকে ধরে রাখেন। নতুন যা আসতেছে এগুলি এড়ায় চলেন।
আমি যেটা বোঝানোর এক কথায় আপনাদের বুঝাই দিছি। আর আমি যদি বেশি কথা বলতে চাই আমাদের সুন্নিদের মধ্যে অসন্তোষ প্রকাশ পাবে, আমি এই অশান্তিটা চাই না। কি কথা ঠিক আছে না ভাই? আমি এমনি চাই যে সমস্ত সুন্নিরা মিলেমিশে থাকুক, বাস। আর যেটা বলার বলছি, যারা বুঝার বুঝছেন, যারা মানার মানবে, আর যারা মানবে না হাজার বুঝাইলেও মানবে না। কিন্তু এরপর অনুরোধ করি ঝগড়া করেন না, নিজেরা নিজেরা মারামারি করেন না, বাস। এটাই মনে হয় লাস্ট। হ্যাঁ হুজুর, হাজির নাজির বলতে কি? হাজির নাজির চূড়ান্ত সমাধান দেন। আমাকে দেওয়া লাগবে না, হাজির নাজিরের সমাধানটা আমি যা শুনিয়ে দিই। হাজিরুন নাজিরুন এই কথাটা দ্বারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রদত্ত ক্ষমতায় গোটা দুনিয়াটা হাতের তালু মুবারকের মতোই দেখেন, উম্মতের সব কিছুর সাক্ষী হচ্ছেন, প্রত্যক্ষদর্শী হয়ে দেখছেন। নাজির দেখনেওয়ালা, হাজির, এই হাজিরটা আমরা বুঝাই হলো আল্লাহর দেওয়া ক্ষমতায় যেখানে খুশি ওখানে যেতে পারেন। আর যিনি নাজির তিনি হুকমান হাজির, ওই অর্থে নবীজিকে হাজির বলি। এই বিষয়টাকে পূর্বসূরি আইমাই কারাম, ওলামাই কারাম, সলফে সালিহুন ওনারা নবীজির ক্ষেত্রে হাজির নাজির বলে আখ্যায়িত করেছেন। আপনারা যদি কেউ মনে করেন হাজির নাজির শুধু আলা হজরতের কথা, এর আগে কেউ বলে নাই, আপনাদের এটা ভুল কথা। আলা হজরত হাজির নাজির এই জিনিস বানান নাই। আপনারা এটুকু মনে রাখবেন, হজরতে আবু হামিদ ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি নবীজির হাজিরের কথা ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে উল্লেখ করেছেন। এরপরে ইমামুল হারামাইন ইমাম মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি মেশকাতের সরা মেরকাতে লিখেছেন, হাজিরুন নাজিরুন ফি যালিকাল আরদিল আকবার। হাসরের ময়দানের কথা উল্লেখ করতে গিয়ে ওয়াকুনা রাসূলু আলাইকুম শাহীদ আর ব্যাখ্যা দিতে গিয়ে উনি নবী পাকের একটা সিফত উল্লেখ করেছেন, হাজিরুন নাজিরুন, হাজির নাজিরের কথা উল্লেখ করেছেন। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফিসানি সমসাময়িক একজন মুজাদ্দিদ উনিও মাজমা ও বারাকাতের কিতাবের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির নাজির বলে গেছেন। যারা নিজেদেরকে বলেন আমরা হাজির নাজির মানি না, আমরা সৈয়দ আহমদ শহীদ বেরলভীর মাসলাকের লোক, আপনারা শুনে রাখেন সৈয়দ আহমদ বেরলভী উনার যে পীর ছিলেন, পীর ও মুর্শিদ ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী, উনিও হাজির নাজির মানতেন। অতএব হাজির নাজির এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রাচীন আমল থেকে সমস্ত ওলামায়ে কেরামের একটা বিশ্বাস, আকীদা। নবীজি গোটা দুনিয়াটা হাতের তালু মুবারকের মতো দেখেন, এটা সহি, হাসান, দাইফ সব ধরনের হাদিস দ্বারা প্রমাণিত, কোরআন থেকেও প্রমাণিত।
আমি লম্বা আলোচনা যাচ্ছি না, সহজ করে এক কথা বলে দিচ্ছি, কারণ রাত্র গভীর হয়েছে, আলোচনা শেষ দিকে। এখন নতুন করে হাজির নাজির ওয়াজ আমি চাচ্ছি না আপনাদের উপর চাপাই দিতে। শর্ট করে বলছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে খুশি ওখানে যেতে পারেন, এই ক্ষমতা দিয়েছে আল্লাহ। উম্মতের কবরে নবীজি আসেন, উম্মতের ঘরেও নবীজি এসে দেখা দেন, এটা নবীজির এখতিয়ার। প্রত্যেক হজের সময় সমস্ত নবী রাসূলরা হাজিদের সাথে উপস্থিত হয়, হজের কাজে অংশগ্রহণ করে এবং তালবিয়াও পাঠ করে। এটা নবীদের একটা খুসুসিয়াত, আল্লাহ তাআলার দেওয়া একটা বিশেষ তিনাদের একটা মর্যাদা। এজন্য হাজির নাজির সুন্নিরাই বিশ্বাস করে, এটার উপরে যারা আঘাত করে তারা সুন্নি কিনা সন্দেহ 100% আছে। এটুকু বলি আমি আলোচনা শেষ করে দিলাম, আজকে আর সামনে যাচ্ছি না। আসেন দাঁড়ায়া নবীজিকে সালাম জানাইয়া নবী।